মনে করেন যে পুঁটি মাছ আছে না, বড়শিতে কি কখনো পুঁটি মাছ ধরা পড়ে? পড়ে? ওই বড় গোলা, ছোট ছোট পুঁটি মাছগুলো বড়শিতে কিন্তু ধরা পড়ে না। বড়শিতে ধরা পড়ে গড়াই মাছ, বোয়াল মাছ, শোল মাছ, এগুলো বড় বড় মাছ, এগুলো বড়শিতে ধরা। তো পুঁটি মাছ তো পানির ওপরে থাকে, আর বড় বড় মাছ ওরা কোথায় থাকে? নিচে থাকে। এখন বড়শিতে টোপ দিয়ে খাবার দিয়ে পানিতে ফালানোর পরে পুঁটি মাছ এটা উপরে আছে, ও দেখে যে হ্যাঁ খাবার আছে, কিন্তু এই খাবারের উপর দিয়ে একটা টান দিয়ে একটা দড়ি আছে উপর পর্যন্ত, মানে টান দিয়ে আমাকে তুলে নিতে পারে। কিন্তু যে নিচে আছে ও কিন্তু আর দড়ি দেখতে পারে না, শুধু খাবারটা দেখতে পায়, শুধু খাবারটা দেখতে পায়। এবার ওই মাছগুলো খাবার দেখে যখন ছুটে আসে, তখন পুঁটি মাছ ওই বড় মাছগুলোকে এবার বলছে যে ভাই যাস না, ঠিক আছে তোর ক্ষমতা বেশি, তলদেশে আমরা গেলে তুই আমাদেরকে খেয়ে ফেলিস, তোদের ভয়ে নিচে যেতে পারি না, তলদেশে তোদের ক্ষমতা চলে, তোদের পাওয়ার চলে, কিন্তু ভাই ওপরের জগৎ সম্পর্কে কিন্তু আমি ভালো জানি, তুই জানিস না। আমি দেখতে পাচ্ছি, তুই দেখতে পাচ্ছিস না। এটা খাবার হলেও খাস না, কারণ এই খাবারের মুখ দিবি তো গেলি, ধরা পড়বি, তোকে তুলে নিয়ে যাবে, তোর গালফাতে বড়শি গেঁথে যাবে, ছুটতে পারবি না। তারপরে উপরে একজন বসে আছে মালিক, ও টান দিয়ে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে তোকে সুন্দর করে, তোকে আগে ছাই দিয়ে ভালো করে তোর সমস্ত কিছু পরিষ্কার করবে, তারপরে তোকে কাটবে, কাটার পরে কিছু অংশ ফ্রিজে রাখবে, আর কিছু অংশকে সুন্দর করে ধোয়ার পরে গরম তেলে ভাজবে তোকে। ভয় দেখাচ্ছে বড় মাছকে, গরম টকবগে তেলে তোকে ছেড়ে দিবে, তুই পালাতেও পারবি না, বাঁচতেও পারবি না, বাবা গো মা গো বলেও থাকতে পারবি। এরপরে তোকে তেলে ভাজার পরে আবার এবার লবণ দিবে, কাটা গায়ে লবণের ছিটা দিলে কি যে জ্বালা, শুধু লবণ দিবে না মরিচও দিবে। তারপরে সুন্দর করে মাখিয়ে তোকে মচমচে করে ভাজার পরে আবার রান্না করবে, রান্না করার পরে তোকে খাবে, খাওয়ার পরে তোর কাঁটাগুলো ফেলে দিবে না, তার ওটাও ফেলবে না, ওটা আবার বিলাইকে খাওয়াবো। কাজেই এই খাবারের লোভ দেখে, এই টোপ দেখে তুই যাস না ভাই, নিচেই থাক, ওপরে যাস না, কারণ তুই দেখিস খাবার, আমি কিন্তু দেখি রশি, তার টান দিয়ে নিয়ে যাবে। এবার নিচ থেকে বড় মাছ বলছে যে তুই চুনোপুটি, তোর কোনো ক্ষমতা আছে? আমি বাদশা, আমি রাজা, এই পুকুরে এই পানিতে আমার রাজ চলে, এই তলদেশে আমার রাজ চলে, তোর মতো চুনোপুটির কথা শোনার টাইম আছে আমার? ওই বড়শি টড়শি দেখার টাইম নেই, খাবার খেয়ে চলে আসে।
এবার পুঁটির কথা বড় মাছ শুনলো না। এবার বড় মাছ নিচ থেকে যখনই বড়শিতে ডুব দিয়ে খেয়েছে, বাস বড়শিটা আটকে গেছে। এবার পুঁটির কথা মনে পড়ছে, হ্যাঁ পুঁটি তো বলেছিল গালে আটকাবে, সত্যি তো আটকে গেল। আস্তে আস্তে চোখের সামনে দৃশ্যটা ভেসে উঠলো, এবার তো আমাকে তুলে নিয়ে যাবে, এবার তো আমাকে কাটবে, কাটার পরে তো আমাকে আবার রান্না করবে। আস্তে আস্তে যখন ওই কথাগুলো মনে পড়ছে, এবার দোয়া করছে, আল্লাহ এবারের মতন ছেড়ে দাও, আর এই খাবার আমি খাবো না, এবারের মতো ছেড়ে দাও। কিন্তু তাকে কি আর ছাড়া হলো? বড়শিতে একবার আটকা পড়লে আর কি ছাড়া পাবে? এবার তুলে নিয়ে যাওয়া হলো, পুঁটি যা যা বলেছিল তার সাথে সেই সেই আচরণ করা হলো। সম্মানিত হাজিরিন, আমি বলতে চাচ্ছি যে আজকে আমরা যারা আপনাদেরকে কোরআন দিয়ে বোঝাই, জাহান্নামের ভয় দেখায়, জান্নাতের সুসংবাদ দেই, আপনারা বলছেন মৌলবি কি জানে? মোল্লার তো মসজিদ পর্যন্ত মৌলবি কি আর রাজনীতি বুঝে? ঠিক কিনা বলেন? মোল্লা কি রাজনীতি বুঝে? মোল্লা কি সমাজনীতি বোঝে? মোল্লা কি অর্থনীতি বোঝে? মোল্লা কি জানে যে কিভাবে অর্থনৈতিকভাবে উন্নত হতে হয়, ব্যবসা বাণিজ্য বোঝে? মোল্লা তো বোঝে না, ওর কথা কে শুনবে? ও চুনোপুঁটি, মোল্লারা চুনোপুঁটি। আর আমরা তো বড় মাছ, তলদেশে থাকি, আমাদের রাজ চলে পৃথিবীতে, আমার ক্ষমতা আছে, টাকা পয়সা আছে, প্রতিপত্তি আছে। একবার বড়শি যখন আটকে যাবে, এই মোল্লার কথাই তখন মনে পড়বে, চুনোপুঁটির কথাগুলো তখন মনে পড়বে। এবার আপনি বড়শিতে যখন আটকে যাবে, মানে কিয়ামতের ময়দানে পৌঁছে যাবে, কিয়ামতের ময়দানে পৌঁছে যাওয়ার পরে এবার আল্লাহকে বলবে, রব্বানা আখরিজনা না'মাল সালিহা, আল্লাহ একটা বার বের করো না, এবার ভালো ভালো কাজ করে আসবো, এবার নেক আমল করে আসবো। কিন্তু আল্লাহ বলবে সময় শেষ। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও কঠিন। তখন কপাল চাপড়াবে আর বলবে, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা, আমার টাকা পয়সা, আমার দাপট আজকে কোনো কাজে আসবে না। আল্লাহ বলবে, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা 70 যিরাআন ফাসলুকু, 70 হাত লম্বা শিকল দিয়ে ওকে বাঁধো, তারপরে টানতে টানতে তাকে জাহান্নামে। সেই জাহান্নামে কি যেতে চান? জাহান্নামে কি যেতে চান? আমরা যেতে চাই কোথায়? জান্নাতে যেতে চাই। এখন জান্নাতের পথে যেতে গেলে আমরা দুনিয়াতে কিছু কষ্টের সম্মুখীন হচ্ছি। কষ্টের সম্মুখীন হয়েছিল ওই যুবক, কষ্টের সম্মুখীন হয়েছিল ওই পাদ্রী,
কষ্টের সম্মুখীন হয়েছিল সালেহ আলাইহিস সালাম, কষ্টের সম্মুখীন হয়েছিল বনি ইসরাঈল, মুসা আলাইহিস সালাম।
কিন্তু চূড়ান্ত বিজয় হয়েছিল তাদের, চূড়ান্ত বিজয় তাদের হয়েছিল না? ঠিক তেমনই ভাবে আজকে আমাদের কিছু কষ্ট হচ্ছে, কিন্তু চূড়ান্ত বিজয় আমাদের হবে। দুনিয়াতে যদি বিজয় নাও হয়, মৃত্যু পরবর্তী জীবনে আল্লাহ আমাদের জন্য জান্নাতের ফয়সালা করবে। সুবহানাল্লাহ। সেই জান্নাতে আমরা যেতে চাই তো ইনশাআল্লাহ।